হ্যালো গাইস, চলে আসলাম রাম অ্যান্ড জেন্টস পার্লার। এটা না বললেই নয়, হলিদাগাছি রেলগেট, স্টেশন বাজার রোড, চারঘাট, রাজশাহী। রাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আরে, আপনার সেলুনে আসলে সবসময় দেখি খালি সিরিয়াল আর সিরিয়াল। আসলে আমি সময় কখন পাবো ভাই?
ঈশ্বরের কৃপায় দোকান কোনো রকম দিনকাল চলে যায়।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই রাম দাদা অনেকদিন থেকে হলিদাগাছি রেলগেটে এই দোকানটা ওনার কিন্তু ক্ষুদ্র দোকান ছিল, এখন হয়তো আমাদের জনগণের ভালোবাসার কারণে আজ বেচারা এসি লাগিয়ে নিয়েছে। আমরা দোয়া করি উনি আরো ডবল এসি লাগানোর সৌভাগ্য যেন ঈশ্বর ওকে কৃপা দান করুন। আসুন, এত সুন্দর এখানে যত্ন সহকারে পরিদর্শনী কাজ করা হয়। সজীব, একে আপনারা সবাই চিনেন, যারা এর থেকে কাজ করে নিয়ে গেছেন তাকে মানে দেখলেই তাকে চা খাওয়াতে মন চায়, কারণ সেই ভালোবাসাটা উনি দিয়েছে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই এত সুন্দর একটা সেলুন। আমরা অনেক জায়গা যাই, আমাদের সাথে অনেক লোক কিন্তু অনেক রকমের ভালো করে কথাই বলে না, কিন্তু আমাদের এখানে আসলে একটা চায়ের দাওয়াত থাকে এবং কি একটু সুন্দর একটা সোফা সেট দিবে, একটু আরাম ভাই বসার। আবার এবনও ভাইয়ের আরেকটা দোকান আছে, সেখানে কিন্তু বসার মতন সিস্টেম রেখেছে। তো আসলে ভাই যেসব সিস্টেম দিয়ে এখানে ফেস ওয়াশ করে, ফেসিয়াল করে এবং কি চুল দাড়ি শেভিং করে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। অনেক জায়গাতে কিন্তু ক্রিমে শেভিং যখন করে তখন কিন্তু স্কোপে দাগ পড়ে, স্কিনে দাগ পড়ে, এটা আমরা অনেক জায়গায় দেখেছি। যখন মালিশ করে তখন অনেক সময় লাগে। আসলে আপনার লাগে কিনা জানি না, আমি অনেক জায়গায় করেছি, আমি এরকম বিগত ঘটনের আমি শিকার হয়েছি। আপনারা এখানে দেখবেন সব ব্র্যান্ডের জিনিস এখানে রাখা আছে। আপনারা এই সাইডে দেখবেন, প্লিজ টেক করছি, এখানে মোবাইলটা একটু ঘুরিয়ে দেখাবেন। আসলে অনেক জায়গা অনেক রকমের কিন্তু সিস্টেম রাখা রয়েছে। তো আসলে আপনারা দেখবেন এখানে অনেক রকমের সুবিধা দিয়েছে। আপনারা আরেকটা জিনিস দেখাই, আপনারা এখানে দেখছেন রাম জেন্টস অ্যান্ড পার্লার স্ক্যান করা আছে, এখানে ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে। আপনারা এখানে বসে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই, মোবাইল থাকবে, অটো রিচার্জ, এনি টাইম 24 ঘন্টা আপনার চার্জ চলবে। তো আসলে আপনারা অবশ্যই এখানে আসবেন, যত্ন সহকারে চুল দাড়ি কাটবেন এবং রাম দাদার দোকানে ছোট্ট একটা কফি খেয়ে যাবেন। অবশ্যই আসবেন, হলিদাগাছি rail gate, station road, Charghat, Rajshahi. Bye bye.